পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় নীলকুঠি নামে একটা পুরাতন গ্রাম ছিল। ইংরেজ আমলে এই গ্রামে ব্রিটিশরা নীল চাষ করত। গ্রামেরই এক পুরাতন হাভেলির পাশে একটি কুয়োতে প্রতিদিন রাত্রে একটা উজ্জ্বল আভা দেখা যেত। একদিন একজন সেই কুয়োর ধার দিয়ে বাড়ি যাচ্ছিল। হঠাৎ সে দেখল কুয়ো থেকে একটা উজ্জ্বল আলো। সে তৎক্ষণাৎ সেখানে গেল এবং কুয়োর মধ্যে ঝুঁকে দেখল কোনো একটি ধাতু জ্বলজ্বল করছে।
আরে এটা কি? আরে এটা তো একদম সোনার মতো চকচক করছে।
তারপর সেই ব্যক্তি একটি কাঠের টুকরো দিয়ে ওই জায়গাটাকে খুঁড়তে লাগলো।
আরে এ তো এখানে দেখছি অনেক স্বর্ণ মুদ্রা, আমার তো ভাগ্য খুলে গেল।
তারপর ঠিক একই রকমভাবে লোকটি আরও মাটি খুঁড়তে খুঁড়তে দেখতে পেল হীরের আংটি পরা একটা আস্ত কঙ্কালের হাত। সেই দেখে লোকটি একটু ঘাবড়ে গেল ঠিকই, কিন্তু সাহস করে পরে ধীরে ধীরে সেই কঙ্কালের আঙুল থেকে হীরের আংটিটি খুলে নিয়ে পুনরায় ওই গাছের সাহায্যে কুয়ো থেকে বের হয়ে যায় এবং ধীরে ধীরে যখন বাইরে বেরোয় তারপর দে ছুট প্রাণপণে। তার ঠিক দুদিন পরেই আবার সেই কুয়োর পাশ দিয়ে যাচ্ছিল আরও একজন মানুষ। সেও ওই কুয়ো থেকে একটা উজ্জ্বল আলো দেখতে পেয়ে সেও কুয়োর মধ্যে ঝুঁকে দেখতে গেল। যেই না দেখা, কঙ্কালের হাত এসে গলা তার টিপে ধরে ধীরে ধীরে কুয়োয় নিয়ে চলে গেল।
আরে কেউ কি আশেপাশে আছো? আমাকে বাঁচাও, বাঁচাও গো!
চুপ কর শালা বেয়াদব, আমার হীরের আংটিটা ফেরত দে আমাকে, তা না হলে কিন্তু আমি তোকে চিবিয়ে খাবো।
কঙ্কাল ভায়া, আমি তো শুধু এই কুয়োতে ঝুঁকি মেরে দেখছিলাম যে এখানে কিসের এত আলোর ঝলকানি।
মিথ্যা বলছিস বেয়াদব, তুই আমার আংটি চুরি করেছিস।
আমি বুঝতে পারছি না আপনি কোন হীরের আংটির কথা বলছেন। আমাকে ছেড়ে দিন, আমি জানি না। ও ও বাঁচান।
ভালো যদি চাস ওই হীরের আংটিটা আমাকে এক্ষুনি ফেরত দে বলে দিলাম।
হে ভগবান, এই কঙ্কালকে কি করে বোঝায় যে আমি ওর আংটিটা নিইনি। হে কঙ্কাল ভায়া, আমি তোমার আংটি চুরি করিনি, বিশ্বাস করো।
তুই চুরি করিসনি তো কে করলো আমার আংটিটা? তাড়াতাড়ি ওর নামটা বল।
কঙ্কাল ভায়া, আমি জানি না তোমার আংটিটা কোন অভাগা চুরি করেছে।
হ্যাঁ, তা 50 রতি হবেই। কি জানি আমি কি কোনো ভুল করে ফেললাম? ওই কঙ্কালের হাতের আঙুল থেকে এই আংটিটা খুলে নিয়ে আসাটা কি আমার ঠিক হলো? কে জানে।
আরে বাহ, কি সুন্দর হীরের আংটি! এটা তুমি কোথা থেকে আনলে গো? এটা নিশ্চয়ই আমার জন্য এনেছো।
হ্যাঁ সুন্দরী, এটা তোমার জন্যই এনেছি।
হে ভগবান, এই কঙ্কাল তো আমার প্রাণটা বার না করা পর্যন্ত ছাড়বে না মনে হচ্ছে। ও কঙ্কাল ভায়া, আমাকে মেরে কি তুমি তোমার হীরের আংটিটা ফেরত পাবে? তার চেয়ে তুমি আমাকে দুদিনের সময় দাও, আমি তোমার আংটি খুঁজে এনে দেবো। আর যদি তখন আনতে না পারি তখন না হয় যা খুশি করো।
ঠিক আছে, তোকে দুদিনের সময় দিলাম। এই দুদিনের মধ্যে যদি তুই আমার আংটিটা এনে দিতে না পারিস, তাহলে তোর বাড়িতে গিয়ে তোকে তুলে নিয়ে এসে এই কুয়োতেই তোকে ছিঁড়ে ছিঁড়ে খাবো, মনে থাকে যেন।
ঠিক আছে কঙ্কাল ভায়া, যে করেই হোক আমি আপনার আংটি দুদিনের মধ্যে খুঁজে এনে দেবই।
তারপরে মানুষটি ওই কুয়ো থেকে বের হয়ে দৌড়িয়ে ওর বাড়ির দিকে চলে গেল। পরের দিন সকালে প্রথম ব্যক্তি স্ত্রী অর্থাৎ হারাধনের স্ত্রী সারা গ্রামের মহিলাদের জড়ো করে ওর হীরের আংটিটা দেখাতে লাগলো।
হ্যাঁ গো শুনছো, ওই যে আমাদের হারাধন তার স্ত্রীকে একটা হীরের আংটি তাদের বিবাহবার্ষিকীতে গিফট দিয়েছে জানো? আর এদিকে তুমি আমাদের বিবাহবার্ষিকীতে একটা ফুলও এনে দিতে পারো না।
আরে সকাল সকাল জ্বালাতে এসো না তো, যাও এখান থেকে। একেই চিন্তায় মাথা আমার খারাপ হচ্ছে, আর উনি এলেন এখন কাটার উপর খাড়া ঘা দিতে। যাও এখান থেকে। সে নাই হলো, বেটা হারাধন হীরের আংটি পেল কোথা থেকেই? ওদিকে ওর দিন চলে না, সংসারে টান পড়ে থাকে সারা জীবন। তবে ওর কাছে হীরের আংটিটা কেনার পয়সা কোথা থেকে গেল?
চিন্তা করাও শেষ, এদিকে হারাধনের বাড়ি এসে উপস্থিত হলো হুলোধর বাবু।
এ হারাধন, এ দরজা খোল, এ হারাধন বাড়ি আছিস? এটা আস্ত চোর কোথাকার, দরজাটা খোল বলছি।
কি সব আজে বাজে কথা বলছেন আপনি সকাল সকাল এসে? কাকে চোর বলছেন?
চোরকে চোর বলবো না তো আবার কি বলবো? আপনি যে হীরের আংটিটা পরে সারা গ্রামে ঘুরে বেড়াচ্ছিলেন সেটি একটা কঙ্কালের আঙুল থেকে চুরি করা, জানেন আপনি?
আরে হুলো, কি হলো সকাল সকাল? এত সকালবেলা চেঁচামেচি কিসের?
আরে দেখো না, এই হুলোদা বলছেন তুমি নাকি এই হীরের আংটিটা কোন কঙ্কালের হাত থেকে খুলে নিয়ে এসেছো।
আরে তা কেন হবে, এসব কথা কে বলছে? আমি আমার স্ত্রীর জন্য এই আংটিটা বাজার থেকে কিনে নিয়ে এসেছি। আসলে গ্রামের মানুষ না তোমার এই মূল্যবান আংটিটা দেখে হিংসে করছে, এসব আজে বাজে কথা বলছে।
এই যে হুলোদা, ভালোভাবে কথা বলছি কিন্তু, এখান থেকে চলে যান, আর তা নাহলে কিন্তু ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেবো।
এরপরে হুলোধর ওখান থেকে চলে এসে সোজা বাসায় চার পায়ে গিয়ে বসে পড়েন। তখনই তার স্ত্রী এসে স্বামীকে তার চিন্তার কারণ জিজ্ঞাসা করাতেই তার স্বামী স্ত্রীকে সব কিছু খুলে বলেন।
ওই কঙ্কালের আংটিটা ফেরত দিতে না পারলে কঙ্কাল আমায় মেরে ফেলবে গো।
আরে এ কি বিপদ হলো আমাদের! তুমি শীঘ্রই হারাধনদার বাড়িতে গিয়ে ওই আংটিটা নিয়ে কুয়োর ওই কঙ্কালটাকে ফেরত দিয়ে এসো।
গিন্নি, আমি এখন ওর বাড়ি থেকেই আসছি। আমি সব বলাতে ওই হারাধনের স্ত্রী আমাকে গলা ধাক্কা দিয়ে বারে বার করে দিল।
আমি যা বুঝতে পারছি ওই আংটিটা অত সহজে তোমাকে ফেরত দেবে না। এর জন্য আমার কাছে একটা জবরদস্ত প্ল্যান আছে।
তারপর সেই রাতে হুলোধর ও তার স্ত্রী পৌঁছে গেল হারাধনের বাড়িতে। সেখানে হারাধনের স্ত্রী গভীর নিদ্রায় নিদ্রা যাচ্ছিল।
কিন্তু সে নাই হলো, এখন এই আংটিটা খুলবো কিভাবে? ওটা খুলতে গেলেই তো উনি ঘুম থেকে উঠে পড়বেন।
তা তুমি ঠিকই বলেছ গিন্নি। তাহলে উপায়? আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। এই চারপাইটা সহ তুলে নিয়ে গিয়ে কুয়োতে ওই কঙ্কাল ভায়ার কাছে দিয়ে আসি, চলো।
তারপর ওরা স্বামী স্ত্রী মিলে ওই চারপাইটাকে হারাধনের স্ত্রীকে তুলে নিয়ে ধীরে ধীরে ঘর থেকে বের করে সোজা জঙ্গলের মধ্যে ওই কুয়োর পাশে চলে আসে।
রাখো গো গিন্নি, রাখো। ওরে বাবারে কি ভারী গো। ও ও কঙ্কাল ভায়া, কোথায় গেলেন? দেখুন, আমি আপনার সম্পত্তি ফেরত নিয়ে এসেছি। আপনি শীঘ্র এসে আপনার জিনিস আপনি বুঝে নিয়ে যান। ওহে গিন্নি শোনো, আমাদের কাজ হয়ে গেছে, এবার আমরা এই জায়গা থেকে তাড়াতাড়ি কেটে পড়ি। চলো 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 চলো।
তারপর হুলো তার স্ত্রী দুজনে খুব তাড়াতাড়ি সেই জায়গা ছেড়ে একটা গাছের আবডাল থেকে সবকিছু লক্ষ্য করতে থাকলো।
আমি তো শুধু তোর কাছে আংটি চেয়েছিলাম, তুই তো তার থেকেও বেশি দিয়ে গেছিস। আংটির সাথে আংটি ওয়ালি, তুই আমার জন্য নতুন উপহার এনেছিস।
আরে আমার স্ত্রী কোথায় গেল? এখানেই তো শুয়েছিল। আরে এখানে চারপাইটাও নেই। তাহলে কি আমার স্ত্রীকে ওই কঙ্কালটা চারপাই সহ তুলে নিয়ে গেল? হায় রে কি হলো, হায় রে কি হলো, ও মরি মশাই। আপনি কি আমার স্ত্রীকে দেখেছেন?
হ্যাঁ ভাই হারাধন, তোমার স্ত্রীকে একটি চারপায়ের মধ্যে শোয়া অবস্থায় ওই হুলোর তার বউকে নিয়ে যেতে দেখলাম তো। আমি মনে করলাম তোমার স্ত্রীর শরীর টরীর খারাপ করেছে।
হ্যাঁ বলেন কি, এতে সর্বনাশ হয়ে গেল আমার। ওরে বাবা রে বাবা।
তারপর হারাধন সেখান থেকে দৌড় দিল, আর দৌড়াতে দৌড়াতে ওই কুয়োর কাছে এসে দেখলো সেখানে হুলো ও তার বউ। এই যে বদমাইশ হুলো, তোরা আমার বউকে কঙ্কালের কাছে কেন এনেছিস?
আরে আমি কোথায় চলে এসেছি? আমি কোনো স্বপ্ন টপ্ন দেখছি নাকি?
না না সুন্দরী, এটা স্বপ্ন নয়। আজ থেকে আমি তোমার স্বামী, তাই জন্যই তো আমার দেওয়া হীরের আংটিটা তোমার হাতে গো। চলো তোমাকে আমার নতুন ঘর দেখাবো। আর দেরি কেন, চলে এসো। ও আমার সুন্দরী গো, এসো এসো।
তারপর হারাধনের স্ত্রীকে কাঁধে করে নিয়ে কঙ্কাল তার কঙ্কালপুরীতে চিরকালের জন্য নিয়ে চলে গেল।